গাছে থেকে ফল পাড়ে, যেটা টক, যেটা তিতো, সেটা নিজে খায়, আর যেটা খেয়ে দেখে নাই মিষ্টি, সুস্বাদু, খুব স্বাদ, সেটা খেয়ে অর্ধেকটা রেখে দেয় প্রভু রামকে খাওয়াবে। ভালোবাসা দেখেছ? আমরা তো বলি বাবা ভগবানকে বাসি কাপড়ে খেতে দিলে খায় না, ভগবানকে খেয়ে নাকি খেতে দিলে খায় না। সত্যি কি তাই? আমাদের তো ভজন নেই গো, আমরা তো ভালোবাসতে পারিনি, খাবে কি করে ভগবান?